সাম্প্রতিক সময়ে কানাডার Alberta প্রভিন্স নিয়ে স্ট্যাটিস্টিক্স কানাডার খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রকাশিত হয়েছে। সেই প্রকাশিত রিপোর্ট অনুযায়ী Alberta প্রভিন্সে ট্রেড সেক্টরে প্রচুর পরিমাণে লোকের চাহিদা রয়েছে। আজকে আমরা কথা বলবো সেই সেক্টরগুলোর ইন ডিম্যান্ড যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে, সেক্টর রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে আরেকটি তথ্য চলে এসেছে যেটি কানাডার, পুরো কানাডার জন্যই একটা ইস্যু, সেটা হচ্ছে যে এখানে বেবি বুমার্সদের রিটায়ারমেন্ট, অর্থাৎ এখানে কর্মক্ষম ক্যানাডিয়ানদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, যার কারণে ফরেন কান্ট্রিগুলো থেকে যে সমস্ত ইমিগ্র্যান্টরা কানাডাতে আসে তাদের ডিমান্ড অনেক বেড়ে যাচ্ছে, তাদের রিকোয়ারমেন্ট অনেক বেড়ে যাচ্ছে। তো এই কারণেই মূলত কানাডা ইমিগ্রেশন সিস্টেমটি চালু রয়েছে এবং এটা চালু থাক থাকবে। তো ইমিগ্রেশন বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, এটা কানাডার জন্যই দরকার। তো আজকে মূলত এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। ওভারঅল আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। Alberta's incentives for skilled immigrants in trade occupations. তো ট্রেড অকুপেশনসে অনেকগুলো সেক্টরে ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সিগুলোকে ফিল আউট করার জন্যে যারা অ্যালবার্টার বাইরে থাকে, অন্য প্রভিন্সের ব্যক্তি যারা রয়েছেন তাদেরকে এবং যারা ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে কানাডাতে আসতেছেন তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্যে কানাডার অ্যালবার্টার প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা ইনসেন্টিভ দিচ্ছে। তো এটা নিঃসন্দেহে একটি ভালো খবর যারা কানাডাতে আসতে চান। এবং Alberta প্রভিন্সটা কিন্তু একটা মডারেট প্রভিন্স, অন্যান্য মেজর প্রভিন্সের মেজর বলতে এখানে যেখানে জনসংখ্যা অনেক বেশি, অন্টারিও, এরপরে ভ্যাঙ্কুভার, এগুলোর তুলনায় কিন্তু এখানে আপনার লাইফ কস্ট তুলনামূলক কম, এই জন্য এটাকে আমরা বলি এটা মডারেট একটি প্রভিন্স। তো এখানে তাদের আপনার ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে ভ্যাকেশনগুলোকে ফিল আউট করার জন্য ইনসেন্টিভ দেওয়া হচ্ছে। অনেকে এই সুযোগটি নিতে পারেন, সেই সুযোগে কানাডাতে আসতে পারেন এবং এখান থেকে ইয়ারলি একটি ইনসেন্টিভ আপনারা পেতে পারেন। তো কীভাবে নেবেন, কোন সেক্টরে এই সুযোগগুলো রয়েছে সেগুলো আপনারা জানবেন আজকের এই আলোচনা থেকে। One of Canada's most pressing labour market gaps exist in the trade industry. অর্থাৎ ট্রেড ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে আপনার লোকের গ্যাপ রয়েছে। যে পরিমাণে কর্মক্ষম লোকের প্রয়োজন সেই পরিমাণে লোকের এখানে সংস্থান নেই। সংস্থানের সুযোগ আছে কিন্তু লোকের অভাব রয়ে গেছে। তো এটা অনেকটা অবাক করার বিষয় মনে হতে পারে, কানাডাতে অনেক বেকারত্বের সংখ্যাটা কিছুটা হলেও বেড়েছে আগের তুলনায়। তো কিন্তু এখন কথা হলে সেক্টর ভিত্তিক লোকের চাহিদা কিন্তু এখনও রয়েছে। এবং একটু আগেও যে কথাটি বলতেছিলাম সেটা হচ্ছে যে গত বিশ বছরের তথ্য অ্যানালিসিস করে স্ট্যাটিস্টিক্স কানাডায় একটি তথ্য এখানে শো করেছে, সেটা হচ্ছে এই যে কানাডার এখানে বেবি বুমার্সদের সংখ্যা আগের যে কোনো তুলনা সময়ের তুলনায় অনেক কমে গেছে, রিটায়ারমেন্টের সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। এই কারণেই মূলত আপনার এখানে ইমিগ্রান্টদের, এখানে কর্মক্ষম ইমিগ্রান্টদের রিকোয়ারমেন্টটা অনেক বেড়ে গেছে। Accordingly, on both the federal and provincial level, Canada is always looking to attract skilled workers who can help bolster the workforce in this sector. তো ফেডারেল গভর্নমেন্ট বলেন, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট বলেন, উভয়ই এই বিষয়গুলোকে অ্যালার্মিং ইস্যু হিসেবে গ্রহণ করেছে এবং তারা অ্যাট্রাক্ট করতেছে ইমিগ্রান্টদের।
Although Immigration, Refugee and Citizenship Canada is taking its own step to fill this uh, urgent shortage, Alberta has introduced some financial incentive to bring them to the province. তো আজকের এই আলোচনার একটু অ্যাট্রাকটিভ স্লাইড হচ্ছে এটি যে এখানে সেক্টর ভিত্তিক লোকের চাহিদা পূরণের জন্য Alberta গভর্নমেন্ট আপনার ইনসেন্টিভ প্রদান করতেছে, সে বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন। এপ্রিল দুই হাজার চব্বিশে Alberta গভর্নমেন্ট মূলত এই প্রোগ্রামটিকে কল করেছে। This program will provide up to two thousand eligible skill trade person with a one time refundable one time refundable tax credit of five thousand. তো এখানে বুঝতে পারতেছেন বিষয়টি যে দুই হাজার ব্যক্তি পর্যন্ত দুই হাজার এলিজিবল স্কিল ট্রেড পারসনকে তারা আপনার ট্যাক্স ক্রেডিট সুবিধা দিবে পাঁচ হাজার Canadian dollar. To be eligible for this program, candidate must meet certain criteria. তো এখানে এই ইনসেন্টিভ সুবিধাটি পাওয়ার জন্যে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই বিষয়গুলি আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে ব্যক্তি আবেদন করবেন তার বয়স হতে হবে আঠারো বছরের উপরে, আঠারো বছরের বা আঠারো বছরের নিচে হলে হবে না, তাকে কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তো এই ইনসেন্টিভটি পাওয়ার জন্যে তাদেরকে সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। পাশাপাশি যারা কানাডার সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট না, কিন্তু আজকের এই আলোচনাটি শুনতেছেন, অনেক স্টুডেন্ট ভাই বোন, অনেক ওয়ার্কার ভাইয়েরা রয়েছেন, তারা যদি এখানে যে সেক্টরগুলো সামনে চলে আসবে এখন সেই সেক্টরগুলোকে ফোকাস করতে পারেন, তাহলে কিন্তু তাদের এখানে কিন্তু কাজের যথেষ্ট সুযোগ রয়েছে। এই ক্যাটাগরিতে তাদের যেহেতু এখানে প্রচুর ভ্যাকান্সি রয়েছে, এখানে কিন্তু সব ইমিগ্রেন্টরা এখানে চলে আসবে কানাডার বিভিন্ন প্রভিন্স থেকে, তা কিন্তু না, অনেকে আসবে অনেকে আসবে না। সুতরাং এখানে ওয়ার্কার হিসেবে যারা এখানে কনভার্ট হতে চান, স্টুডেন্ট থেকে হোক, ভিজিটর থেকে হোক, কিংবা ওয়ার্কার থেকে ওয়ার্কার হোক, তারা কিন্তু এই সুযোগটি লুফে নিতে পারেন, চেষ্টা করতে পারেন। আপনারা ইনসেন্টিভ না পেলেও একটি কাজের সংস্থান আপনাদের হবে এই Alberta প্রভিন্সে। তো যেগুলো বলতেছিলাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে এই Alberta প্রভিন্সে মুভ করতে হবে, সেটা আপনি ফরেনার হিসেবে আউট অফ কানাডা থেকে মুভ করুন অথবা কানাডার অন্য প্রভিন্স থেকে মুভ করুন। মে ওয়ান থেকে ডিসেম্বর থার্টি ফার্স্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরের ডিসেম্বর থার্টি ফার্স্ট টাইম পর্যন্ত আপনারা এখানে মুভ করতে পারবেন এই সুযোগটি পাওয়ার জন্যে। এরপরে আপনাকে এখানে ট্যাক্স রেসিডেন্ট হতে হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে। এরপরে এই বিষয়টি ডাবল চলে এসেছে যদিও, have move to Alberta between May one two thousand twenty four to December thirty first two thousand twenty four, have a resident of Alberta at least twelve month consecutive month at the time they apply. তো ওই যে ইনসেন্টিভ যখন নেবেন আপনি, অ্যাপ্লাইয়ের সুযোগটা রয়েছে মে ওয়ান থেকে আপনার থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, কিন্তু আপনি যখন মানে এই সময়ের মধ্যে আপনি থাকতে হবে, মুভ করতে হবে আর কি, মুভের সময় এটি, কিন্তু আপনি যে ইনসেন্টিভটির কথা বলা হচ্ছে সেটি আবেদনের জন্য কমপক্ষে এক বছর এখানে বসবাস করতে হবে। এমন অনেক লোক আছে যে সেটা টেম্পোরারি হয়তো এদিকে আসলো, একটু ঘুরে ফিরে আবার চলে গেল, যাতে এমনটি না হয়।
তো এই হলো অবস্থা। তো এইটির সম্পর্কে আরও বিস্তারিত তথ্য, including full eligibility criteria, more information about the program, Government of Canada web পেজে আপনি পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন Government of Alberta web page, just এটি লিখে গুগল করলে আপনি সেই পেজে চলে যাবেন। About the trades industry in Alberta. The trade industry in Alberta has long experienced a significant labor shortage. Therefore, trade careers are more among the most in-demand occupations in the entire province. তো হোল প্রভিন্সে এই ইন ডিম্যান্ড অকুপেশনসের মধ্যে পড়ে যাচ্ছে ট্রেড সেক্টরটি। তো এই ট্রেড সেক্টরে যেহেতু ইমিগ্র্যান্টদের সবগুলো ফিল আউট হবে না, আমি যেটা একটু আগেও বললাম আবার রিপিট করতেছি, স্টুডেন্ট হোক বা ওয়ার্কার হোক বা ভিজিটররা যারা এখানে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যাদের কনভার্টের সুযোগ রয়েছে তারা এই সুযোগটি নিতে পারেন, যদি তারা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কিংবা তাদের ইন্টেনশন এখানে কর্মক্ষমতা দেখাতে পারেন এই সেক্টরগুলোতে, এটাকে তারা লুফে নিতে পারেন। In fact, nine different trade industry occupations are currently listed in high demand by the government of Alberta. তো এখানে হাই ডিম্যান্ড নাইনটি নয়টি সেক্টর আপনাদের সামনে তুলে ধরতেছি। Next to each occupation will be its National Occupational Classification N O C two thousand twenty one code. তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কনস্ট্রাকশন ম্যানেজার্স, এখানে এনওসি কোড হচ্ছে seven zero zero one zero. Construction managers যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন ম্যানেজমেন্ট লেভেলে বা এর কাছাকাছি, তারা এই যে কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে যে আপনার এনওসি ওয়েবসাইটে যাবেন, গিয়ে seven zero zero one zero এটি দিয়ে সার্চ করবেন, করে জব ডিসক্রিপশনগুলো দেখবেন, দেখে যদি হান্ড্রেড পার্সেন্ট না fifty one percent job job description আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি এটার আদলে সিভি তৈরি করে আপডেট করে এই জবগুলোর জন্য আবেদন করতে পারবেন Alberta প্রভিন্সে, যেহেতু ভ্যাকান্সি রয়েছে। এরপরে রয়েছে automotive service automotive service technicians, truck and bus mechanicals and mechanical repairers, তাদের এনওসি কোড হচ্ছে seven two four one zero. এরপর রয়েছে plumbers seven two three zero zero. সবার জন্য একই কথা একইভাবে খুঁজে নেবেন। Electrical and electronics engineers N O C two one three one zero, civil engineers N O C two one three zero zero. এই হলো অকুপেশনসগুলো। আরও রয়েছে engineering manager N O C two zero zero one zero. এরপর রয়েছে automotive and heavy truck and equipment parts installer and services N O C seven four two zero three, electrical and electronics engineering technologist and technicians N O C two two three one zero, electrical mechanics N O C seven two four two two. তো এখানে নয়টি ইনডিম্যান্ড সেক্টরের কথা বললাম, এগুলোর সাথে আশেপাশে যারা যে প্রফেশনগুলো রয়েছে তারা এখানে চেষ্টা করতে পারেন। তো এই সুযোগগুলো নেওয়ার যেহেতু সুযোগ আপনার একটা হাতছানি দিচ্ছে, আপনারা চাইলে এটি নিতে পারেন। তো এটির জন্যে আরও যে সমস্ত আনুষঙ্গিক বিষয় রয়েছে আমরা চেষ্টা করবো একটি লিঙ্ক দেওয়ার।
The site can be provide interested individuals with key information such as things to know about apprenticeship uh, service in Alberta trade industry, how to become certified trade person in Alberta, uh, what trade quality qualify as uh, designated trade across the province. সাথে সাথে আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে সহযোগিতা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে according to Statistics Canada data from May two thousand twenty four, Alberta has a significant number of job vacancies, the third most vacancy of any province in Canada, behind Ontario, Quebec and British Columbia. তো অন্টারিও প্রভিন্সে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে দুই লক্ষ, বর্তমান বলতে লাস্ট যে স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য সেখানে সেটি এটি আরও আপডেট হয়েছে, কিন্তু স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো একটু প্রিভিয়াস হয়ে থাকে, যেহেতু এটা অফিসিয়ালি কালেক্ট করতে একটু সময় লাগে। অন্টারিওতে দুই লক্ষ চার হাজার একশো আশি, কুইবেকে এক লক্ষ তিরিশ হাজার সাতশো পঁয়ত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়াতে এক লক্ষ দুই হাজার সাতশো বিশ, অ্যালবার্টাতে যে প্রভিন্স নিয়ে আজকে কথা বললাম এখানে ছিয়াত্তর হাজার পাঁচশো ভ্যাকান্সি রয়েছে। This means that newcomers to Alberta, both within uh, and outside of the trade industry, uh, may have good opportunity to work here uh, in this related sector. তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ যারা আজকের আলোচনাটি শুনলেন। ইমিগ্রেন্ট সিটিজেন এবং যারা নতুনভাবে আসবেন সবার জন্যই তথ্যগুলো কিছুটা হলেও সহযোগিতা করবে, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।